মকর সংক্রান্তি কেন মানানো হয়? যেমনটা আমরা জানি যে ভারতে সৃষ্টির সময় থেকেই প্রকৃতিকে দেবতা বলে পুজো করা হয়েছে, আর মকর সংক্রান্তির যে উৎসব সেটিও প্রকৃতিকে ঘিরেই। সনাতন ধর্মে যে পরম্পরাগুলি আছে তা বেশিরভাগই বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেই বানানো হয়েছে। মকর সংক্রান্তির পেছনে কি কারণ আছে চলুন জানা যাক। হিন্দু ধর্মে মাসকে দুটি পক্ষে ভাগ করা হয়েছে, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ। ঠিক এভাবেই একটি বছরকে দুটি আয়নে ভাগ করা হয়েছে, উত্তরায়ণ ও দক্ষিণায়ন। মকর সংক্রান্তির দিন থেকেই সূর্যের উত্তরায়ণের গতি শুরু হয়ে যায়। এই জন্য মকর সংক্রান্তিকে উত্তরায়ণও বলা হয়। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুসারে পৌষ মাসে যখন সূর্য ধনুরাশিকে ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তির পর্ব মানানো হয়। সূর্য ধনুরাশির থেকে মকর রাশিতে প্রবেশ করে, তাই একে মকর সংক্রান্তি বলা হয়। মকর সংক্রান্তি এমন একটি ধার্মিক অনুষ্ঠান যা পুরো ভারতবর্ষে উদযাপন করা হয় এবং বিভিন্ন রাজ্যে একে বিভিন্ন নামে ডাকা হয়। যেমন গুজরাটে একে উত্তরায়ণ বলে, তামিলনাড়ুতে একে পোঙ্গল বলা হয়, অন্যদিকে আসামে একে মাঘ বিহু বলা হয়। জানুয়ারির 14 তারিখে মকর সংক্রান্তি উদযাপন করা হয়। এই কারণগুলি ছাড়াও কিছু ধার্মিক মান্যতাও আছে। আর সেই মান্যতা অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবতা ও দানবদের মধ্যে 12 দিন ধরে যে বিশাল যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের পর ভগবান বিষ্ণু অসুরদের দমন করে তাদের মাথা মন্দার পর্বতে স্থাপন করেন এবং যুদ্ধ সমাপ্তির ঘোষণা করেছিলেন। তাই মকর সংক্রান্তিকে অশুভ শক্তির বিনাশের দিনও মনে করা হয়। হিন্দু ধর্মে মকর সংক্রান্তির একটি বিশেষ মাহাত্ম্য আছে। এই দিন স্নান আর দান এই দুয়েরই বিশেষ গুরুত্ব আছে বলে মনে করা হয়। মকর রাশিতে সূর্যদেব প্রবেশ করলেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়ে যায়, আর দেবতাদের দিন এবং দৈত্যদের জন্য রাত শুরু হয়ে যায়। এর সাথেই মাঘ মাসও শুরু হয়, আর তার সাথেই শুরু হয়ে যায় থেমে থাকা সব মাঙ্গলিক কাজ। সূর্যদেবকে মকর সংক্রান্তির দিন অর্ঘ্য দেবার সময় জল, লাল ফুল, বস্ত্র, গম, অক্ষত্র, সুপারি ইত্যাদি অর্পণ করা হয়। আর এই দিন খিচুড়িরও বিশেষ মাহাত্ম্য আছে। এই পূর্ণতিথিতে ভোরবেলায় সূর্যোদয়ের আগে শুদ্ধ জলে স্নান করা হয়। স্নান করবার পর গায়ত্রী মন্ত্র জপ, সূর্যদেবের আরাধনা, নিজের ইষ্ট দেব ও গুরু মন্ত্রের জপ করা হয়। বলা হয় যে এই পূর্ণতিথিতে যে মন্ত্র জপ করা হয়, যজ্ঞ আর দান করা হয়, তার শুভ প্রভাব 10 গুণ বেড়ে যায়।
চলুন জানা যাক এইবার মকর সংক্রান্তি কবে হবে, 14ই না 15ই জানুয়ারি, এবং এই দিন পুজোর শুভ সময় কখন। এইবার মকর সংক্রান্তির দিন সূর্যনারায়ণ মকর রাশিতে সকাল 8টা বেজে 45 মিনিটে প্রবেশ করবে। মকর সংক্রান্তির দিন পবিত্র নদীতে স্নান করবার পর দান করা হয়। আর এইবার গঙ্গায় স্নান ও দানের শুভ সময় সকাল 9টা বেজে 3 মিনিট থেকে সন্ধে 5টা বেজে 46 মিনিট পর্যন্ত। অর্থাৎ মকর সংক্রান্তির দিন পূর্ণকালের সময় সকাল 9টা বেজে 3 মিনিট থেকে সন্ধে 5টা বেজে 46 মিনিট অবধি। আর মহাপূর্ণকালের সময় থাকবে সকাল 9টা বেজে 3 মিনিট থেকে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত। এই মহাপূর্ণকালে কোনো শুভ কাজ করা, কোনো বস্তু কেনা, পূজা পাঠ আর দান পুণ্যের সাথে জড়িত কোনো কাজ করা খুবই শুভ মানা হয়। মকর সংক্রান্তির দিন স্নান করবার পর সূর্যদেবকে জল অর্পণ করবেন। আর সূর্যদেবকে যে জল অর্পণ করবেন তাতে তিল অবশ্যই দেবেন। এটা করলে মানুষের ভাগ্য খুলে যায়। আর এই দিন কম্বল, গরম বস্ত্র, ঘি, ডাল, চাল, খিচুড়ি আর তিলের দান করলে ভুল করে হওয়া পাপের থেকে মুক্তি পাওয়া যায় আর জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। পিতৃদেবদের আত্মার শান্তির জন্য এই দিন তাদের জল অর্পণ করবার সময় জলে তিল অবশ্যই দেবেন। আর এটা করলে পিতৃদেবদের আত্মা শান্তি পায়। এই দিন প্রদীপের দান অবশ্যই করবেন। আশেপাশের মন্দিরে কিংবা পবিত্র গাছের নিচে প্রদীপ জ্বালাবেন। মকর সংক্রান্তিকে ঘুড়ি মহোৎসবও বলা হয়। এই দিন ঘুড়ি উড়ানোর পেছনে মূল কারণ হলো যে কিছু ঘন্টা সূর্যের আলোতে থাকা, কারণ এই সময় ঠান্ডা থাকে আর এই ঠান্ডার সময় সকালের সূর্যের আলো শরীরের জন্য স্বাস্থ্যকর আর ত্বক ও হাড়ের জন্য খুবই উপকারী। মকর সংক্রান্তির দিন থেকেই উত্তরায়ণ শুরু হয়ে যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ উত্তরায়ণের মহত্ব সম্পর্কে গীতায় বলেছেন যে উত্তরায়ণের 6 মাসের শুভকালে যখন সূর্য উত্তরায়ণে যায় আর পৃথিবী প্রকাশে থাকে, সেই প্রকাশে দেহ পরিত্যাগ করলে সেই ব্যক্তির পুনর্জন্ম হয় না। আর এরকম মানুষেরা ব্রহ্মাকে লাভ করে। আর এই কারণেই মহাভারতে ভীষ্ম পিতামহ ততক্ষণ অবধি শরীর ত্যাগ করেননি যতক্ষণ না সূর্য উত্তরায়ণে গিয়েছিল। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।